Hello friends, welcome to W B C S preparation. যদি তুমি সরকারি চাকরি পরীক্ষায় বসো তাহলে এই প্রশ্নগুলো অবশ্যই দেখো, ঠিক আছে? এই প্রশ্নগুলো যে কোনো পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন আসবেই। এই প্রশ্নগুলো তোমাদের হয়তো ভাগ্য পরিবর্তন করে দিবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন হলো, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে ঘটে? এ পনেরোশো ছাব্বিশ, বি পনেরোশো ছাপ্পান্ন, সি সতেরোশো একষট্টি, ডি চোদ্দোশো অষ্টানব্বই। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশনস এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মজা আসে দারুণ। Question number two, question number two, Indigo বিপ্লব বিদ্রোহ বা নীল বিদ্রোহ কোন ব্রিটিশ গভর্নরের শাসনকালে হয়েছিল? Options A Lord Curzon, B Lord Canning, C Lord Ripon, D Lord Wellesley. এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B Lord Canning. Question number three, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? A Dadabhai Naoroji, B Umesh Chandra Banerjee, C Gopal Krishna Gokhale, D Madan Mohan Malaviya. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি উমেশ চন্দ্র ব্যানার্জি। তিনি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। কংগ্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে, তিনি তখন প্রথম সভাপতি ছিলেন। Question number four, question number four, ভারতের দোয়াব অঞ্চলের মধ্যে কোন দুটি নদী প্রবাহিত হয়েছে? বিখ্যাত বিখ্যাত দুটি নদী। আর কোশ্চেনটা দারুণ ইম্পর্টেন্স, দারুণ ইম্পর্টেন্স প্রশ্নটা। এটা হচ্ছে এসএসসি জিডি পরীক্ষায় দু হাজার তেইশ সালে এসেছিল। দোয়াব অঞ্চলের মধ্যে কোন দুটি নদী প্রবাহিত হয়েছে? গঙ্গা ও যমুনা, গঙ্গা ও ব্রহ্মপুত্র, সি গোদাবরী ও কৃষ্ণা, ডি মহানদী ও সুবর্ণরেখা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি গোদাবরী ও কৃষ্ণা। কোশ্চেন নাম্বার ফাইভ, ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? এখানে উপনদীর কথা বলা হয়েছে, নদী কিন্তু না। ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? Very very important question. A Ganga, B Brahmaputra, C Godavari, D Jamuna. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি যমুনা। যমুনা হলো গঙ্গার একটি উপনদী। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য। কোশ্চেন নাম্বার সিক্স, Very very important question, Cherrapunji, Cherrapunji কোন রাজ্যে অবস্থিত? ভারতের চেরাপুঞ্জি কোন রাজ্যে অবস্থিত? মানে যেখানে দারুণ বৃষ্টি হয়, ভারতের সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, চেরাপুঞ্জি কোন রাজ্যে অবস্থিত? নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি মেঘালয়। মেঘালয়ের চেরাপুঞ্জিতে দারুণ বৃষ্টি হয়, মানে সব থেকে বেশি বৃষ্টি হয়। তার একটি বিশেষ বিশেষ অঞ্চল হলো মৌসিনরাম, সেখানে পৃথিবীর সব থেকে বৃষ্টিপাত অঞ্চল, মানে সেখানে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, ভারতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এ কাঞ্চনজঙ্ঘা, বি এভারেস্ট বা মাউন্ট এভারেস্ট, সি নন্দা দেবী, ডি ধৌলাগিরি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ কাঞ্চনজঙ্ঘা। প্রশ্নটা কিন্তু মাথায় রাখবেন। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো কারাকোরাম বা কে টু, গডউইন অস্টিন যার হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ, কিন্তু এখানে হিমালয় কথাটা বলা হয়েছে, তাই উত্তর হবে Kanchenjunga. Question number eight, question number eight, Sundarban অঞ্চল মানে ভারতের সুন্দরবন অঞ্চল কোন দুই নদীর মোহনায় অবস্থিত? প্রশ্নগুলো ভালো লাগলে ভিডিওটাকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? কারণ আরও ভালো ভালো প্রশ্ন আসে, সরকারি চাকরি পরীক্ষায় একদম আসবেই, হান্ড্রেড পার্সেন্ট আসবেই, একদম কমন ফেলবই। সবাই চাকরি পেয়েছে, তুমিও পাবে। একটু এই চ্যানেলটিকে এই সমস্ত ভিডিও দেখো, অনেক প্রশ্ন কমন পাবেই। চলো প্রশ্নটা দেখে নেই। প্রশ্ন এইট, সুন্দরবন কোন দুই নদীর মোহনায় অবস্থিত? এ গঙ্গা ও মাতলা, বি গঙ্গা ও যমুনা, সি গঙ্গা ও মেঘনা, ডি গোদাবরী ও কৃষ্ণা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশনস এ গঙ্গা ও মাতলা। কিন্তু এখানে একটা ভাবার বিষয় আছে, এখানে একটা ভারতের সুন্দরবনের কথা বলা হয়েছে, কিন্তু পুরো সুন্দরবন অঞ্চল বাংলাদেশ ও ভারতের মিলে, ভারত মিলে যদি প্রশ্নটা করা হয় তাহলে হচ্ছে এই তাহলে হচ্ছে সুন্দরবন গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর মোহনায় পুরো সুন্দরবন অঞ্চলটা অবস্থিত, ঠিক আছে? তাহলে প্রশ্নটা এভাবে করে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। Question number nine, question number nine, ভারতের সংবিধান কার্যকর হয় কবে, মানে কত সালে?
এ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, বি ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ, সি দুই নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, ডি পয়লা জানুয়ারি উনিশশো একান্ন। এখানে কার্যকর হওয়ার কথা বলা হয়েছে, কার্যকর, ঠিক আছে। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। কিন্তু সংবিধান রচিত হয় এখানে হবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, ওটা হচ্ছে রচিত হয়, কিন্তু এখানে বলা হয়েছে প্রশ্নে কার্যকর হয়, অতএব ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। পরে কোশ্চেন, পরে প্রশ্ন হলো রাষ্ট্রপতি মেয়াদ কত বছর? যে কোনো পরীক্ষা দিতেই পারে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষা দিতেই পারে। হুম রাষ্ট্রপতি মেয়াদ কত বছর? চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি পাঁচ বছর। Question number eleven, very very important question. ভারতের নাগরিকদের ভোট দেওয়ার অধিকার, এটা কোন ধরনের অধিকার? ভারতের নাগরিকদের ভোট দেওয়া অধিক কোন অধিকার, মানে এই ভোট দেওয়ার যে অধিকার আছে সেটা কোন অধিকারের মধ্যে পড়ে, ঠিক আছে। Very very important question, question একটা কোন ডাব্লিউবিসি পিলির জন্য, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু পারফেক্ট, ঠিক আছে। দেখো, ভারতের নাগরিকদের ভোট দেওয়া কোন ধরনের অধিকার? ভোট দেওয়ার যে অধিকার আছে সেটা কোন ধরনের? এ মৌলিক অধিকার, বি সাংবিধানিক অধিকার, সি আইনগত অধিকার, ডি প্রাকৃতিক অধিকার। নাইনটি পার্সেন্ট অ্যাসপিরেন্ট প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিবে সাংবিধানিক অধিকার, কিন্তু প্রশ্নটা উত্তরটা ভুল, উত্তর হবে সি আইনগত অধিকার। প্রশ্নটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে। Question number twelve, question number twelve, very very important question. ধর্মনিরপেক্ষতা সেকুলারিজম শব্দটি সংবিধানে কোন সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়েছিল? এ বিয়াল্লিশতম সংশোধনী, বি চুয়াল্লিশতম সংশোধনী, ডি সি আটত্রিশতম সংশোধনী, ডি বান্নতম সংশোধনী। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর। এই বিয়াল্লিশতম সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বলা হয়, মিনি কনস্টিটিউশন বলা হয়। এই বিয়াল্লিশতম সংশোধনীতে তিনটি শব্দ, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ও গণতন্ত্র, এই মানে ভারতের সংবিধানে অ্যাড করা হয়েছে বা যোগ করা হয়েছিল। Question number thirteen, কোশ্চেন নাম্বার থার্টিন, ভারতের পরিকল্পনা কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? ভারতের পরিকল্পনা কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? এ আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, বি উনিশশো পঞ্চাশ সালে, সি উনিশশো একান্ন সালে, ডি উনিশশো বাহান্ন সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো পঞ্চাশ সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু যে কোনো পরীক্ষা কিন্তু আসবে, এগুলো কোশ্চেন পরীক্ষায় কিন্তু আসে, ঠিক আছে? একদম ভিডিওটা ভালোভাবে দেখতে হবে। Question number fourteen, question number fourteen, ভারতের প্রথম পাঁচ বছর মেয়াদি পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? প্রশ্নটা যদি এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে না করে না করে যদি সঠিকভাবে সোজাভাবে প্রশ্নটা করা হয়, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? ঠিক আছে, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? বা এখানে প্রশ্ন করা হয়েছে ভারতের প্রথম পাঁচ বছর মেয়াদি পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু চাকরি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন হয়, মানে সদা প্রশ্ন একটু ঘুরিয়ে পেঁচিয়ে, ঠিক আছে? অপশনস এ শিল্পা শিল্পায়ন বা শিল্পে উন্নয়ন, বি কৃষি উন্নয়ন, সি সামাজিক ন্যায় প্রতিষ্ঠা, ডি বাণিজ্য বৃদ্ধি বা আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধি বা জাতীয় বা আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধি। কোনটা হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি কৃষির উন্নয়ন। কারণ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কি কৃষির হচ্ছে অনেক প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্টের মতো বৃদ্ধি ঘটে, মানে যতটা এক্সপেক্ট করা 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 হয়েছিল তার থেকে বেশি হয়, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। প্রশ্নগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরের ভিডিওগুলো দেখুন। এবার এবার চোদ্দো থেকে আবার হচ্ছে প্রায় পঁয়ত্রিশ পর্যন্ত প্রশ্নগুলো দেখুন, পরীক্ষায় কমন আসবেই, ঠিক আছে? তো ভালো থাকবেন, ভালো করে প্রিপারেশান নেন ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষায়, পরীক্ষার জন্য একদম পারফেক্ট। এখানে ইংলিশ প্রশ্ন দেওয়া আছে, কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে, সমস্ত প্রশ্ন দেওয়া আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পরের ভিডিওটা। Thank you.